আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা মেসেঞ্জার দিয়ে অডিও কল এবং ভিডিও কলে কথা বলেন তাদের জন্য ফেসবুক নিয়ে আসছে নতুন একটা নিরাপদ ফিচার, যেটা এখন পর্যন্ত কেউই জানে না। এই নতুন ফিচারটা যদি আপনাদের মোবাইলে অন করে দেন তাহলে কিন্তু আপনার মোবাইল নিরাপদ থাকবে। Protect I P address in call. আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো এই সেটিংসটি কোথায় পাবেন এবং কিভাবে এটাকে অন করবেন এবং এটি চালু করলে আপনার কি উপকার হবে।
Welcome to my mobile screen. তো প্রিয় দর্শক, আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসলাম। আপনারা আপনার ফোন থেকে মেসেঞ্জার অ্যাপসটিকে ওপেন করে দিবেন। নিচের দিকে থ্রি লাইন মেনু পাবেন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। উপরের দিকে সেটিংসের আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। স্ক্রোল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। স্ক্রোল করে নিচের দিকে আসবেন, নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন protect I P address in call, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রিয় দর্শক, এই যে এখানে বাটনটা দেখতে পারতেছেন, এটা কিন্তু এখন অফ করা আছে। এখান থেকে এই বাটনটাকে অন করে দিবেন। এখন অন করে দিলে কি হবে, আপনি যখন কারোর সাথে কল করবেন, কারোর সাথে ভিডিও কল অডিও কলে কথা বলবেন, আপনার আইপি অ্যাড্রেস তারা কখনোই খুঁজে পাবে না। আপনার আইপি অ্যাড্রেসটি খুব নিরাপদ থাকবে। এই ছিল মূলত আজকের এই ছোট্ট ভিডিও। এই ভিডিওতে আমি মেসেঞ্জারের এই দুর্দান্ত আপডেট নিয়ে আলোচনা করলাম এবং কিভাবে এটা কাজ করে এবং কিভাবে এটা অন করবেন, কোথায় পাবেন সেই প্রসেসটি দেখিয়ে দিলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আমার ফেসবুক পেজ shohag bd tips যদি এখনও ফলো না দেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজও সবাই ফলো দিয়ে আসবেন। আমি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে এরকম ইনফরমেটিভ ভিডিও আপলোড করে থাকি, সো আপনাদের জন্য অনেক অনেক উপকারে আসবে। আজকের মতো আমি এস এন সোহাগ বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।